অংশ, শিরিক এখন পাঠ্যপুস্তকের অংশ। কান খুলে শোনো মুসলমান, যদি তোমার জীবনে একটা শিরিক থাকে তাহলে তোমার ঈমান শিরকের সাথে সাথে বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক কোরআন মাজিদে অসংখ্য আয়াতে শিরকের ব্যাপারে বলেছেন, লা ইয়াহবাতান্না আমালুহু ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এক আয়াতে বলছেন লা ইয়াহতাবা লা ইয়াহবাতান্না আমালুহু, শিরিক করলে ঈমান আমল শেষ, এবং শিরিক করলে আল্লাহ জান্নাত হারাম বানায়া দেয়। তো জান্নাত যদি না পান সফল হবেন কেমনে? একটা শিরিক থাকলে তওবা করতে হবে, কোনো কথা নাই। শিরিক রাষ্ট্রের সংবিধানের অংশ, এটা কি কথা বললাম? আপনি হয়তো জানেন না, আমি জানাচ্ছি আপনাকে। আপনি ভাববেন না যে জানি না আল্লাহ ছেড়ে দেবে, না, না জেনে বিষ খাইলে কি মানুষ মরে না? জানবেন না, এটা কোনো কথা না, জানতেই হবে। এলেম শিক্ষা করা নফল না ফরজ? আপনাকে শিখতেই হবে। শিরিক নিয়ে আমি বই লিখেছি, এই বইতে আমি বাংলাদেশে চলমান উনত্রিশটা লিখেছি, আমি আটটি বই লিখেছি আলহামদুলিল্লাহ। উনত্রিশটা লিখছি, তার মাঝে আমি বলছি বাংলাদেশের সংবিধানের অংশ শিরিক, সেটা হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস। আমার সংবিধান সভরেন্টির মালিক জনগণকে বানিয়েছে, অথচ সার্বভৌমত্বের মালিক একমাত্র কে?
আল্লাহ।
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। পবিত্র কোরআনের ঘোষণা হচ্ছে সকল ক্ষমতার মালিক আল্লাহ। সংবিধান বলেছে জনগণ ক্ষমতার মালিক। কোরআনে আছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। ও নবী আপনি বলুন, ও রাজাদি রাজা আল্লাহ, ক্ষমতা তোমার হাতে, তুমি ক্ষমতার মালিক, মালিকাল মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় তিনি যার হাতে রাজত্ব। হজ করার জন্য মজান যখন তালবিয়া পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে শেষ দিকে বলেন ওয়ালাকাল মুলক, রাজত্ব শুধু তোমার। হাসানুল কিনু রাশেদ খান মেনন হজ করছে, হজে যাওয়ার সময় আল্লাহর দুই বান্দা তালবিয়া পড়ছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। শামীম ওসমানও করেছে, সাইদ শেখ হাসিনাও করেছে, খালেদা জিয়াও করেছে, এরশাদও করেছে, আপনিও করেছেন, আমিও করেছি। আপনি তালবিয়াতে বলতেছেন আল্লাহ রাজত্ব তোমার, ক্ষমতা তোমার, তুতিল মুলকা মান তাশা, তুমি যাকে চাও ক্ষমতা দেও। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যদি চাও তুমি ক্ষমতা কেড়ে নিয়ে যাও। কোরআনের আয়াতগুলো আগে পড়েছি, আগে শিখেছি, আগে বুঝেছি, পাঁচ তারিখে নিজের চোখে দেখেছি। ক্ষমতার মালিক যদি জনগণ হতো তাহলে এত সেনাবাহিনী সরকারের পক্ষে, পুলিশ বাহিনী পক্ষে, বিডিআর, আনসার, বিজিবি সবাই পক্ষে, কোটি কোটি কর্মী পক্ষে, রান্না করা খাবার না খাইয়া পালাইল কেন? যেখানে আমাদের দেশে গত পনেরো বছর একজন কনস্টেবল পুলিশে নিয়োগ দেওয়ার আগে যাচাই করা হতো, ইনভেস্টিগেশন করা হতো সে কোন দল করে। আমার প্রিয় ভাইরা, মাদ্রাসা শিক্ষিত লোকদেরকে সেনাবাহিনীতে অফিসার পোস্টে চাকরি দেয় নাই, দাখিল সার্টিফিকেট থেকে সরাইয়া দিছে। গত পনেরোটা বছরে সেনাবাহিনীর যত অফিসার নিয়োগ দিয়েছে, মাদ্রাসার পড়ুয়া একজন আছে কিনা সন্দেহ, একটা লোক পাবে না। আর সেনাবাহিনী পুলিশ অফিসার দূরের কথা, ইসলামিক স্টাডিজ নামে একটা সাবজেক্ট আছে, আছে না কলেজগুলাতে পড়া? ইসলামিক স্টাডি সরকারি গভর্নমেন্ট কলেজে গত দশ পনেরো বছরে একজন শিক্ষক নিয়োগ দেয় নাই। বিসিএস পরীক্ষা ইসলামিক স্টাডিজের কোটাটাই রাখে নাই। আপনারা বলবেন যে না, আমরা ইসলামের পক্ষে। সারা দেশে আপনারা পাঁচশো মডেল মসজিদ বানিয়ে আমাদেরকে বুঝাচ্ছেন আপনারা ইসলাম ভালোবাসেন। আপনারা চিৎকার দিয়ে বলছেন যে আমাদের নেতা ইসলামী ফাউন্ডেশন বানিয়েছে, আমরা আলেমদেরকে ভালোবাসি। ইসলামিক স্টাডিজে শিক্ষক নিয়োগ বন্ধ কারা রেখেছে? আগে আমার মসজিদে জুমা পড়ে আমাকে বললেন যে হুজুর, সাবেক সরকারের ছাত্র, তাদের ছাত্রদের নেতা, সিনিয়র মোস্ট, দুজনের একজন, সভাপতির পরের পোস্ট সেক্রেটারি জেনারেল, তার আপন ভাগিনা কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজ অনার্স করেছে, আল কোরআন বা দাওয়া যে কোনো একটা থেকে মাস্টার্স করেছে। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে এমপিওভুক্ত চাকরির জন্য দেখলাম যে সেক্রেটারি জেনারেল ওকে নিয়ে আসছে, ভিসির কাছে মোসওয়ালা কালাইয়া যে ছিল, ওর কাছে, নাম বললাম না আমি, ওই জানোয়ারের কাছে তার অফিসে গিয়ে বলছে, স্যার এ কিন্তু ওই দল টল করে না, আপনি তার চাকরিটা কমপক্ষে দেন। উনি তখন বলছে, নাজমুল, ওই কালাইয়ার নাম বলে দিলাম আর কি, সেক্রেটারি জেনারেল টাকলা যে একটা ছিল ছাত্রদের লিডার, ওই নাজমুলকে বললো, নাজমুল বুঝতে পারছি ও ওই দল করে না, শিবির টিবির করে না, বুঝছি তোমার ভাগিনা তো, তবে হুজুর তো ইসলামের পক্ষে কইব, এজন্য আমার কলম দিয়ে চাকরি হবে না। কি ভাবছেন? এই চিন্তা মাথায় নিয়ে মারা গেলে কেমন সফল হবেন? আল্লাহর ইসলামের সাথে যাদের দুশ্মনী, তারা কখনো মোমেন হতে পারে না, পারে না, পারে না। জনগণ আমার বন্ধু, ক্ষমতা আল্লাহর হাতে, জনগণের হাতে নয়। আল্লাহর হাতে যে ক্ষমতা, এটা ডক্টর ইউনূসের দিকে তাকাইলে তো আমরা বুঝি। আমরা তো শিক্ষিত সচেতন মানুষ। কুমিল্লার ভাইয়েরা, ডক্টর ইউনূস পাঁচ তারিখের আগে, অগাস্টের পাঁচ তারিখের আগে সে প্রধান উপদেষ্টা হবে স্বপ্নে আড়াইশো বছর না তিনশো বছর। কারণ যে বড় বড় মামলা দিছে, শত শত কোটি টাকার মামলা, যে কয়টা মামলা দিছে দশ বিশ তিরিশ বছর করে, জের হইলো দেড়শো দুইশো বছর, তিনশো বছরের নিচে হইব না। বেডারে নিয়ে আটতলা ভবনের ছাদে উঠে লিফটে লিফট বন্ধ, আটটা আটটা বন্ধ। চুরাশি বছর বয়স্ক একজন বুড়া মানুষকে পায়ে হাঁটাইয়া তুলতেছে, এজলাসে নিয়ে দাঁড় করাইয়া রাখতেছে, বসার জন্য চেয়ার পর্যন্ত দেয়নি। পালিয়ে যাবে, কেউ উপদেষ্টা হবে। ডক্টর ইউনূসকে দিয়ে এখন করা যায়, তাই তাকে প্রস্তাব দেওয়া হয়েছে।